আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসলে একটু ভালো নাই। তো প্রথমে আমি বলে রাখি যে আমি ৫,০০০ টাকা দিব, কিন্তু ৫,০০০ টাকা আমি কাকে দিব সেই সঠিক মানুষটি আমি খুঁজে পাচ্ছি না, কারণ আমার তত ব্যালেন্স নাই, আমার ব্যালেন্স কম। আমার যতটুকু আছে ততটুকু দিয়েই আমি সহযোগিতা করতে চাই। এখন আমি এমন একটা মানুষ যে আমি ঘর থেকে বের হব, কোথায় যাব বা আমি কাউকে সঙ্গে নিয়ে যাব, সেই মানুষটা আমার নাই। তো কেউ যদি ফেনীতে গিয়ে থাকেন বা ফেনীর মানুষের ওইখানে তাদের সহযোগিতা করতেছেন, অনেক ভাইয়েরাই আছেন, আমি প্রতিনিয়তই দেখতেছি, তাদের মধ্যে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে বিকাশ নাম্বার দিবেন। আমি ওই বিকাশ নাম্বারে আমি ৫,০০০ টাকা পাঠিয়ে দিব। আমার টাকাটা কিন্তু অতি সামান্য, বারবার আমি বলতেছি, তত বেশি না, আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুই দিব। কিন্তু আমি চাই যে সঠিক মানুষটার হাতে যাক আর ওই বন্যাগ্রস্ত মানুষটি এই টাকাটা দিয়ে হেল্পফুল হোক, ঠিক আছে? যদি এরকম থাকেন তাহলে আপনারা আমাকে অবশ্যই বিকাশ নাম্বার দিবেন। আর সবার কাছে আমি অনুরোধ করতেছি হাত জোর করে, আপনারা যারা টাকা দিয়ে পারেন টাকা দিয়ে সহযোগিতা করেন, যারা জান দিয়ে সহযোগিতা করতে পারেন তারা জান দিয়ে সহযোগিতা করেন, যারা ওদের পাশে গিয়ে দাঁড়ান। ওদের এই আর্তনাদ, এই কান্না, তারপরে বন্যায় ভেসে সবকিছু নিয়ে গেছে, শুধু জানটা তারা রক্ষা করতে পারতেছে না। এগুলা দেখে আসলে ঠিক থাকতে পারতেছি না, একদমই ঠিক থাকতে পারতেছি না। প্রচুর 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 পরিমাণ খারাপ লাগতেছে, অনেক কান্না আসতেছে, মানে কি বলবো বলে বোঝাতে পারতেছি না। শুধু আপনাদের কাছে আমি এতটুকুই অনুরোধ, এতটুকুই বলবো, আপনারা ওদের পাশে গিয়ে যান, পাশে গিয়ে দাঁড়ান। আমি তো পারতেছি না, আমি তো পারতেছি না, আমার কোনো উপায় নাই। আপনারা যারা পারতেছেন তারা ওদের পাশে গিয়ে দাঁড়ান, ওদেরকে একটু রক্ষা করেন, একটু উদ্ধার করেন। তারপরে টাকা পয়সা দিয়ে যায় যা পারেন তা দিয়ে হেল্প করেন। সবার কাছে আমার একটাই অনুরোধ। তারপর হলো সেনাবাহিনী ভাইদের, আরো অনেক ভাইদের আমি দেখলাম বোট নিয়ে গেছে, নৌকা নিয়ে গেছে, তাদেরকে রক্ষা করতেছে। তাদের কাছে আমার অনেক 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 বেশি কৃতজ্ঞতা, অনেক বেশি কৃতজ্ঞতা যে তারা তাদের পাশে গিয়ে এইভাবে দাঁড়াইছে। বিশ্বাস করেন, আমি সকাল থেকে কোনো কাজ কাম করিনি, ভিডিওগুলো দেখে আমার এত এত বেশি খারাপ লাগতেছে যে মানুষের এমন পরিস্থিতি যে মানুষ টিনের চালে উঠে আছে, বাচ্চা পানিতে ভাসতেছে, তারপর গাছের নিচে দাঁড়িয়ে আছে, মানে দাঁড়িয়ে কি পানির মধ্যে গাছে ধরে ঝুলে আছে, আর বৃদ্ধ বৃদ্ধ লোক দেখলাম ঘর থেকে ওদেরকে কোলে করে বের করে আনতেছে। এগুলা দেখে আসলেই নিজে ঠিক থাকার মতো না, ঠিক থাকতে পারতেছি না। আমার তেমন কোনো ব্যালেন্সই নেই, আমার তেমন কোনো ব্যালেন্সই নেই। আমার যতটুকু আছে তার মধ্যে থেকেও আমি এই ৫,০০০ টাকা দিতে চাই। তো যাদের ওইখানে আপনারা সরজমিনে কাজ করতেছেন, তাদের বিকাশ নাম্বার আমাকে দিবেন, তাদের নাম্বার বা পেজ দিবেন। আমার জানা নাই, আমি জানি না, এই জন্য আমি ভিডিওটা বানালাম। যদি এরকম কেউ থেকে থাকেন, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর সবার কাছে একটি অনুরোধ, সবাই বন্যাগ্রস্ত মানুষের পাশে থাকবেন। আর ভারত হলো আমাদের বন্ধু দেশ, এখন বুঝতে পারলাম যে ভারত আমাদের কতটুকু বন্ধু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।